হাই, আমি সিয়াম এবং এই ভিডিওতে আমি আমাদের যে এক্সাম প্রিপারেশনের সিস্টেমের ওখানে স্টেপ 5-এ আসলে আমাদের যে ডিফারেন্ট প্রবলেম অনুযায়ী ডিফারেন্ট ভিডিও দেখতে হবে ওইটা কন্টিনিউ করছি। এই ভিডিওতে আমি ফোকাস করবো সেসব প্রবলেমের উপর যেগুলোতে অনেক লেখালেখি করতে হয়, যেমন প্যারাগ্রাফ লেখা বা রচনা লেখা বা ডায়ালগ লেখা বা লেটার লেখা। এরকম সকল ধরনের প্রবলেমকে আমি এক ক্যাটাগরি আন্ডারে ফেলাচ্ছি, নাম হচ্ছে রাইটিং বেসড প্রবলেম, এবং ওগুলোর জন্য এই ভিডিওটি। প্রবলেমগুলোর জন্য আমি বছর ধরে সাধারণত কখনো প্র্যাকটিস করতাম না, পরীক্ষার আগে শুধু প্র্যাকটিস করে যেতাম। প্রবলেমগুলো সাধারণত আপনাকে কোনো একটা স্মৃতি রিকল করতে বলবে বা হচ্ছে কোনো একটা টপিকের উপর অপিনিয়ন দিতে বলবে যে এটা ভালো নাকি খারাপ, ভালো হলে ভালো সাইড কয়েকটা দেখাও, খারাপ হলে খারাপ কয়েকটা সাইড দেখাও, বা কোনো একটা জিনিস নিয়ে গল্প করতে বলবে। সাধারণত এখানে আপনার একটা বেসিক স্ট্রাকচার দেখা হয় যে আপনি বুঝতে পেরেছেন নাকি কিভাবে এরকম একটা জিনিস সাজাতে হবে। ইমেলে আপনার সাবজেক্ট লাইন আছে নাকি, বডি আছে নাকি, স্যালিউটেশন আছে নাকি, তারপর সিগনেচার আছে নাকি শেষে, এরকম স্ট্রাকচার আর হচ্ছে আউটলাইন, এই দুইটা জিনিস রাইটিং বেসড প্রবলেমে দেখে। সো আমাদের স্ট্রাকচারটা ভালোভাবে বুঝতে হবে প্রত্যেকটা ক্যাটাগরি প্রবলেমের জন্য এবং যে আউটলাইনটা ওইটাও প্রিপেয়ার করে নিয়ে যেতে হবে। সো এটা কিভাবে করা যায়? Step number 1, as usual, define what to study. আপনি ইভেনচুয়ালি আগের বছরের প্রশ্নগুলো দেখেন, আগের ক্লাস টেস্টগুলো দেখেন, তারপর আপনার টিচাররা যেসব হোমওয়ার্কে দিয়েছিল এরকম বিভিন্ন ধরনের প্রশ্নগুলোতে দেখেন এই ক্যাটাগরি অনুযায়ী কি কি প্রবলেম এসেছে। ক্যাটাগরি তো আগেই বললাম, যেটা এক্সামে আপনি স্ট্রাকচারে পেয়ে যাবেন, একটা লেটার লেখা, একটা প্যারাগ্রাফ লেখা, একটা রচনা লেখা। প্রত্যেকটা ক্যাটাগরি প্রবলেমের জন্য কি কি প্রম্পট বা কোয়েশ্চেন আপনি এরকম পরীক্ষায় হোমওয়ার্ক বা ক্লাস টেস্টে পেয়েছেন ওগুলো লিখে ফেলেন। স্টেপ নাম্বার 2 হচ্ছে একটা সলিউশন ম্যানুয়াল বানানো। ওই প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য মডেল উত্তরটা কি হবে। মডেল উত্তর হচ্ছে এরকম একটা উত্তর যেটা ফুল মার্কস পেয়েছে, বা এরকম একটা উত্তর যেটা টিচার নিজের গাইড বই থেকে বা নিজের বই থেকে দেখিয়ে দিয়েছে, বা আপনার কোনো ফ্রেন্ডের উত্তর যেটা ভালো করেছে, বা ইভেনচুয়ালি বিভিন্ন দোকানে পাওয়া যায় জেনারেল একটা গাইড বুক যেটা স্ট্যান্ডার্ড ধরা হয়, ওগুলো দিয়ে প্রত্যেকটা ক্যাটাগরির যতগুলো প্রশ্ন আছে ওটার জন্য একটা সলিউশন ম্যানুয়াল বানিয়ে ফেলেন। সলিউশন ম্যানুয়ালে দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে স্ট্রাকচার, কি কি পার্টস থাকে একটা উত্তরে, যেমন একটা লেটার ডিফারেন্ট পার্টস থাকে, একটা ডায়ালগের ডিফারেন্ট পার্টস থাকে, এবং কি কি গ্রামাটিক্যাল ফরম্যাটিং আছে ওগুলো খেয়াল রেখে, এবং ফাইনালি আউটলাইন, যে কন্টেন্টটা কি হবে, কন্টেন্ট আমি কি নিয়ে কথা বলবো, এই স্ট্রাকচার আর আউটলাইন দিয়ে প্রত্যেকটা প্রশ্নের জন্য একটা ম্যানুয়াল বানিয়ে ফেলেন। এইটাতেই বেশি টাইম যাবে এবং এটাই ইম্পর্টেন্স দিয়ে আমাদের করতে হবে। স্টেপ নাম্বার 3 হচ্ছে সলিউশন ম্যানুয়ালটা বানানোর পর নিজে ট্রাই করা। প্রত্যেকটা প্রম্পট দেখলাম, সলিউশন ম্যানুয়ালটা পড়ে প্রত্যেকটা প্রম্পট দেখব, সকল বইটই বন্ধ করে ওই প্রম্পটটা দেখে আমরা নিজের উত্তর দেওয়ার ট্রাই করব। নিজের উত্তর যখন দিচ্ছি ওটাকে অ্যাক্টিভ রিকল করে, তখন আমাদের ব্রেন চেষ্টা করবে আমরা সলিউশন ম্যানুয়াল থেকে যা শিখেছি ওইটার সাথে কানেক্ট করার জন্য, এবং ওইভাবে আমাদের লার্নিংটা স্ট্রং হয়ে যায়। এরকম প্র্যাকটিস করতে করতে যে কোনো একটা রাইটিং প্রশ্নের জন্য যে আউটলাইন বানানো ওইটা আপনি শিখে যাবেন। যেমন দেখবেন কয়েকটা ক্যাটাগরির রচনা থাকে, একটা হচ্ছে ডিসকাশন বেসড রচনা, যে ইন্টারনেটের আমাদের দৈনন্দিন জীবনে ভালো দিক কি খারাপ দিক কি এটা ডিসকাস করো, ওইটার আউটলাইনটা কিন্তু বেশ স্ট্যান্ডার্ড হবে। একটা ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করবেন, ইভেনচুয়ালি আপনি অ্যাকনলেজ করবেন যেটা ভালো দিক আছে খারাপ দিক আছে, ভালো দিকে দুইটা পয়েন্ট, খারাপ দিকে একটা পয়েন্ট, শেষে একটা কনক্লুশন যেটা আপনি বলবেন যে আপনার এটাকে বেশি ভালো মনে হয় নাকি বেশি খারাপ মনে হয়। এরকম অনেকগুলো আছে যেখানে আপনাকে একটা জিনিসের শুধু ভালো দিক আলোচনা করতে বলবে, এটা একটা ওয়ান সাইডেড অপিনিয়ন এসে বা রচনা হয়ে যায়। যেমন বাংলাদেশের কোনো একটা ঋতুর সৌন্দর্য বর্ণনা করার জন্য এখানে কিন্তু সাধারণত কোনো খারাপ দিক নিয়ে লেখা লাগে না, সাধারণত ভালো দিকগুলো নিয়ে লিখলেই হয়ে যায়। অনেক সময় অনেকে খারাপ দিক অ্যাড করে, but basically paragraph, essay, dialogue এরকম প্রত্যেকটা জিনিসের একটা ধরনের কনভারসেশন বা একটা টপিক থাকবে, ওই টপিকের জন্য একটা স্ট্যান্ডার্ড আউটলাইন থাকে। আপনি যদি অ্যাক্টিভ রিকল করতে থাকেন ইভেনচুয়ালি ওই আউটলাইনটা আপনার মাথায় গেঁথে যাবে এবং ওইটা আপনি মডিফাই করতে করতে ভালো হয়ে যাবে। আপনি যতবার সলিউশন ম্যানুয়ালে তাকাবেন এবং আবার নতুন করে শিখে আবার ট্রাই করবেন, এরকম এক দুইবার করলে জিনিসটা হয়ে যায়। স্টেপ নাম্বার 4, সকল ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং ক্যাটাগরি স্ট্রাকচার শেখার পর, গ্রামাটিক্যাল ফরম্যাট শেখার পর, আউটলাইন শেখার পর আপনি আপনার বন্ধু বান্ধব কারো কাছে যাবেন, একটা র্যান্ডমলি একটা ক্যাটাগরি প্রশ্ন দিবেন, এসে বা ডায়ালগ রাইটিং, বলবেন একটা প্রম্পট সিলেক্ট করতে। তারা সিলেক্ট করে দেওয়ার পর ওইটা নিজে ট্রাই করবেন, পারলে আপনার কোনো ফ্রেন্ডকে দিয়ে বা ভালো বুঝে এরকম কোনো টিচার কাউকে দিয়ে ওটা চেক করিয়ে নিন। এত হাই লেভেলের প্র্যাকটিস সাধারণত আমার লাগতো না। কয়েকটা বড় বোর্ড পরীক্ষা যেমন এসএসসি এইচএসসির জন্য এরকম এক দুইটা প্রম্পট বানিয়েছিলাম এবং ওগুলো দেখিয়ে নিয়েছিলাম টিচারদেরকে, কিন্তু সাধারণত এতটা লাগে না। প্রি টেস্ট টেস্ট বা এরকম কোনো ধরনের অ্যাডমিশন এক্সামে, ধরেন আইবিএর রিটেন এক্সামে যেরকম প্যারাগ্রাফ আসে, ওগুলোর জন্য কোনো কখনোই এরকম লাগেনি এত ডেডিকেটেড প্র্যাকটিস। স্টেপ নাম্বার 5 হচ্ছে যখন সকল ইন্ডিভিজুয়াল টাইপ অফ প্রবলেমের জন্য আপনার আউটলাইন রেডি, প্র্যাকটিস করে ফেলেছেন, তখন আপনি প্র্যাকটিস টেস্টে মুভ অন করেন। যে পরীক্ষাগুলো সাধারণত রাইটিং বেসড প্রবলেম থাকে, সেই পরীক্ষাগুলোতে আরো অনেক ধরনের প্রবলেম থাকে, সবগুলো একসাথে আপনি প্র্যাকটিস টেস্ট অ্যাকচুয়াল এক্সামের মতো প্র্যাকটিস করলে আপনার এখানে ইন্টারলিভিং প্র্যাকটিসটাও হয়ে যাবে এবং ইভেনচুয়ালি আপনি শিখে যাবেন কিভাবে একটা রাইটিং বেসড প্রবলেম সলভ করতে হয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছিল। নেক্সট ভিডিওতে কথা বলবো কিভাবে এক্সাম ফিয়ার বা অ্যাংজাইটি নিয়ে ডিল করতে হয়।